আজকে আপনাদের দেখাবো কবুতরের পুরা লট বিক্রি করা হবে। তো এই যে এখানে প্রায় 23-24 পিস কবুতর আছে, তো এইগুলি বিক্রি করা হবে। এগুলা মূলত হচ্ছে আপনার 4-5 পরে আছে, 8-9 পরে আছে, 10 পরে আছে। টোটাল মানে এগুলা এখনো পুরোপুরি অ্যাডাল্ট হয় নাই। তো এই কবুতরগুলি বিক্রি করা হবে। এখানে বেশিরভাগই হচ্ছে মিলি কবুতর এবং হচ্ছে ক্রিমবার, রেসার, তারপর সবজি আছে দুই জোড়া, তারপর পোটারের বাচ্চা আছে এখানে 4-5টা। মিলে জিলে এখানে আপনার 23-24 পিস কবুতর হবে। তো এইগুলি একসাথে সব বিক্রি করে দিব। কেউ নিতে চাইলে কমেন্ট বক্সে জানাবেন। আর কবুতরগুলি খুবই সুন্দর, মাশাআল্লাহ, লাইট কালার, একেবারে লাইট। আপনার ক্রিমবার কবুতরগুলো, যে রেসার কবুতরগুলো, এগুলো খুব সুন্দর। তারপর হচ্ছে মিলি কবুতরগুলো খুবই সুন্দর। তো প্রিয় দর্শক, আপনারা যেখান থেকে যদি পছন্দ হয়, ইচ্ছা করলে আপনার দুই এক পিস করে নিতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের কবুতর আছে। আপনারা শুধু মিলি কালার দেখতে পাচ্ছেন, শুধু মিলি না, এখানে মিলি রেসার, তারপর হচ্ছে ক্রিমবার মিলি, তারপর হচ্ছে ক্রিমবার পোটারের বাচ্চা আছে এখানে। তো যার যেটা লাগে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, চেষ্টা করব আপনাদের এলাকায় পৌঁছে দেওয়ার জন্য। আর দামের বিষয়ে যদি জানতে চান, যদি এভারেজ কেউ নেন একসাথে, সবগুলি নেবেন, তাহলে 2500 টাকা জোড়া। এভারেজ নিলে 2500 টাকা জোড়া। আর কবুতরগুলি একেবারে লাইট কালার, অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর দেখতে।